দরজায় কড়া নাড়ছে প্রাণের মেলা বই মেলা। শেষ মুহূর্তে তাই প্রস্তুতি চলছে বেশ জোরে সোরে। ফেব্রুয়ারির আগেই শেষ করতে হবে হাতের কাজ, তাই ব্যস্ত কারিগররা। এরপরই জমে উঠবে বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যানের এই মেলা প্রাঙ্গণ। সোহরাওয়ার্দী উদ্যান এবং বাংলা একাডেমি প্রাঙ্গণ ঘুরে দেখা গেল বেশ কিছু দোকান নির্মাণের কাজ প্রায় শেষ প্রান্তে।
বইমেলার কাজ করে বই হইলে জ্ঞানের আলো ছড়ায়, এই কাজ করতে ভালো লাগে।
আমরা টিন দিয়ে বাঁশ দিয়ে কাজ ছাউনি দিতেছি, তারপরে তারা লটারি পাবে, লটারি পরে যারা যেটা পাবে ওইটারে তারা সুন্দর করে ডেকোরেশন করে নেবে। আমাদের কাজ আকাশ থেকে বোধ আমরা ছেড়ে দেবো।
এবারের বইমেলায় জায়গা পেয়েছে বেশ কিছু নতুন প্রকাশনা। বইমেলাকে ঘিরে তাই তাদের আশা প্রত্যাশাও অনেক।
এই প্রথম আমরা হচ্ছে যে পেলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। অনেক আশা নিয়ে এসেছি একুশে বই মেলায়, আশা করি আমরা এখান থেকে ভালো কিছু পাবো আর কি। আর এবার ইসলামিক অনেক প্রকাশনী এই বইমেলায় স্টল পেয়েছে আলহামদুলিল্লাহ। তো আশা করতেছি এই বইমেলা থেকে ভালো কিছু আসে, মানে ভালো কিছু হবে আর কি।
সরকার পতনের পর আমরা এই স্টল বরাদ্দ পেয়েছি, এই জন্য আমরা অত্যন্ত খুশি। আমরা নতুন প্রজন্মের কাছে দেশের প্রকৃত মুক্তিযোদ্ধার যে চেতনা, সেই বইগুলো আমরা নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে পারবো।
সবকিছুর প্রস্তুতি নিয়ে দারুণ ব্যস্ত মেলা প্রাঙ্গণ। আর মাত্র কিছুদিন, এরপরই লেখক, প্রকাশক ও পাঠকদের পদচারণায় জমে উঠবে বাংলা একাডেমির এই বইমেলা প্রাঙ্গণ। Farhana Nila, Sarabangla.net, Dhaka.